খেজুরীর লোকদেবতা তুফান গাজী সাহেব, যাকে স্মরণে রেখে মেলা ও পুজো দিতে ভিড় জমান সকল ধর্ম সম্প্রদায়ের মানুষজন। জানেন কি তুফান গাজী সাহেব কে ছিলেন? আজকের প্রণম্য পরিচিত তুফান গাজী সাহেবের সম্ভবত নাম ছিল তুফান আলী। শোনা যায় হিজলির জনপ্রিয় শাসক তাজ খাঁর একজন প্রথম সারির সৈনিক ছিলেন তুফান আলী। যুদ্ধ থেকে ফেরার সময় মেদাখালি গ্রামে তার ঘোড়ার পা ভেঙে যায়। অসুস্থ ঘোড়াকে ছেড়ে না গিয়ে ওখানেই ঘোড়াকে সুস্থ করার কাজ শুরু করেন তিনি। এলাকার মানুষদের সাহায্য সহযোগিতায় তিনি ঘোড়াকে সুস্থ করে তোলেন। গ্রামবাসীদের এই সহযোগিতায় আপ্লুত হয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। কথা দিয়ে যান, শেষ বয়সটা তিনি এই মেদাখালি গ্রামেই কাটাবেন। সেই মতো তিনি শেষ বয়সে মেদাখালিতেই এসে থাকতে শুরু করেন। পাশাপাশি ধর্ম বিষয়ক সাধনাতে নিজেকে নিয়োজিত করেন। এরপরই তিনি গাজী সাহেব উপাধিতে ভূষিত হন। পরবর্তীকালে বর্তমানে মাজার যেখানে, পুজো দেওয়া হয় যেখানে, ওখানেই দেহত্যাগ করেন তুফান গাজী সাহেব। তারপর মেদাখালি গ্রামের বাসিন্দারা তুফান গাজীর সমাধি গড়ে তোলেন। লোককথা অনুযায়ী গাজী সাহেব উপকারী ও দরদি ছিলেন। স্থানীয়রা গাজী সাহেবকে তার শেষ জীবনে খুব মানতেন। মেদাখালিতে তুফান গাজীর নামে মাজারে পুজো ও পরে মেলা শুরু হয়। আজও সেই মেলা চলে। পৌষ সংক্রান্তির ঠিক পরের রবিবার বা বৃহস্পতিবার থেকে এই মেলা শুরু হয়। মেদাখালি গ্রামের ১৫০ শতাধিক বছরের প্রাচীন তুফান গাজী মেলা নানা সম্প্রদায়ের মানুষের কাছে মিলনক্ষেত্র এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটি দৃষ্টান্ত। এই মেলায় কয়েক লক্ষ মানুষ আসেন, পুজো দেন, মানত করেন। এই মেলাকে ঘিরে বসে কয়েক হাজার ছোট বড় দোকান, বিক্রিবাট্টা হয় ব্যাপক। মেলায় গৃহস্থ জীবনের যে কোনো প্রয়োজনের জিনিস পাওয়া যায়। শুধু খেজুরি নয়, পার্শ্ববর্তী থানাগুলো থেকেও অগুন্তি মানুষ আসেন রোজ। খেজুরির দ্বিতীয় বৃহত্তম এই মেলা, এই তুফান গাজীর ঐতিহ্যের এই মেলা, খেজুরির সবচেয়ে প্রাচীন মেলা, খেজুরির দ্বিতীয় বৃহত্তম এই মেলা। তাই সবাই এই মেলায় আসে, তা বলে যায় জয়তু তুফান গাজী।
রাহুল প্রামাণিক, সৌগত মন্ডল খোঁজ করছেন, আপনি অনুসন্ধান অফিসে চলে আসুন।
বাড়ি কার্তিকালী, আপনাকে অসিত দাস খোঁজ করছেন। বিজয়।
বিভিন্ন প্রকার।